নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ তোমাদের সামনে একটা পৌরাণিক কাহিনী বলবো, শুনলে তোমাদের ভালোই লাগবে। আজ বলবো কেন সীতা দেবী তুলসী গাছ, বট গাছ, ফল্গু নদী এবং ব্রাহ্মণ ও গরুকে অভিশাপ দিয়েছিল, কেন আজও গয়াতে তুলসী গাছ জন্মায় না। তাহলে আজকে শুনুন এই ত্রেতা যুগের কাহিনী। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র এবং মাতা সীতা হলেন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবতার। তারা রাজা দশরথের মৃত্যুর পর দশরথের পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধ গয়ায় গিয়েছিলেন। বাবার পিণ্ডদানের জন্য সামগ্রী জোগাড় করতে গিয়েছিলেন শ্রীরামচন্দ্র এবং ভ্রাতা লক্ষ্মণ। সীতা একা ছিলেন সেখানে। এদিকে সামগ্রী জোগাড় করতে গিয়ে বেলা গড়িয়ে যাচ্ছে দেখে রাজার পিণ্ডদানের সময়ও পেরিয়ে যাচ্ছিল রাজা দশরথের। সেই সময় সীতাকে দর্শন দেন রাজা দশরথ এবং তিনি পুত্রবধূকে বলেন তার খুব খিদে পেয়েছে। এই শুনে সীতা দেবী রাজা দশরথকে বলেন যে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড়ের জন্য বাইরে গিয়েছেন। পুত্রদের হাতে জল পেতে হলে রাজা দশরথকে আরও একটু অপেক্ষা করতে হবে। শ্রীরাম এবং ভ্রাতা লক্ষ্মণ ফিরলে সীতা দেবী তাদের সঙ্গে শ্বশুরের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন। কিন্তু অপেক্ষা করতে নারাজ ছিলেন রাজা দশরথ। তিনি তখন সীতা দেবীকে আদেশ দিলেন, ফল্গু নদীর তীরে থাকা বালি দিয়েই আমার পিণ্ডদান করে দাও। বাধ্য হয়ে সীতা তাই করলেন। বালি দিয়ে পিণ্ডদান হলো সমস্ত নিয়মকানুন মেনে। এদিকে তখনও শ্রীরাম এবং ভ্রাতা লক্ষ্মণ আসেননি। দশরথকে সীতা দেবী পিণ্ড দিয়েছেন তা দেখেছিলেন বটগাছ, ফল্গু নদী, একটি গরু, কাক, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ। শ্রীরাম এবং ভ্রাতা লক্ষ্মণ ফিরে আসার পর সীতা দেবী তাদের সব বললেন, এমনকি ছয়জন সেই যে পিণ্ডদানের সাক্ষী ছিলেন তাও বললেন। সীতা দেবী জিজ্ঞাসা করা হলে ফল্গু নদী, গরু, তুলসী গাছ, কাক ও ব্রাহ্মণ জানালো সীতা মোটেই পিণ্ডদান করেননি। শুধু বট গাছ জানালো যে সে দেখেছে মা সীতা দেবী নিয়ম মেনে রাজা দশরথকে পিণ্ডদান করেছেন। বাধ্য হয়ে রাজা দশরথ নিজে উপস্থিত হয়ে জানালেন সীতা দেবীকে সমস্ত বিধি পালন করে তিনি পিণ্ডদান করেছেন। এবার ক্রুদ্ধ সীতা ফল্গু নদী গরু, কাক, তুলসী গাছ এবং ব্রাহ্মণকে অভিশাপ দিলেন। ফল্গু নদীকে অভিশাপ করা হয়েছিল যে এটি কেবল নদীই থাকবে, এতে কখনো জল থাকবে না, এমনকি বর্ষাকালেও খরা থাকবে, জল থাকবে না। এই কারণে আজও গয়াতে ফল্গু নদী পুরো শুকনো, এক ফোঁটাও জল পাওয়া যায় না। গাভীকে অভিশাপ দেন যে গরু পূজনীয় হলেও শুধুমাত্র তার পিছনের অংশই পূজিত হবে এবং গরুকে খাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে। আজও হিন্দু ধর্মে শুধুমাত্র গরুর পিছনে অংশের পূজা করা হয়। মাতা সীতা ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যতই পান না কেন তিনি কখনো সন্তুষ্ট হবেন না এবং গরিব থাকবেন সারা জীবন। তাই দান দক্ষিণা করেও ব্রাহ্মণরা কখনো সন্তুষ্ট হন না। মা সীতা দেবীকে অভিশাপ দিয়েছিলেন যে গয়ার মাটিতে কখনো তুলসী দেবী জন্মাবে না। তাই আজও গয়ার ধামে মাটিতে তুলসী গাছ জন্মায় না। এটা আজ পর্যন্ত সত্য। এবং কাক সবসময় মারামারি করে খাবার খাবে, তাই আজও কাক একা খাবার খায় না, কখনো একা খাবার খায় না। এই কারণে সীতা দেবী এই ছটি বস্তুকে অবশ্যই অভিশাপ দিয়েছিলেন। আজও সেইগুলো পরম্পরায় যুগ যুগ ধরে সত্য হয়ে আসছে। মাতা সীতা দেবী ছিলেন সতীর মতো। এবং অবশ্যই প্রত্যেকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আশা করছি প্রত্যেকের ভিডিওটা ভালো লাগবে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং যদি ভালো লাগে কমেন্ট করো। নমস্কার, বিদায়। আজকের মতো এখানেই শেষ।